আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বাংলাদেশের উপর দিয়ে নিম্নচাপের প্রভাবে কিন্তু বাংলাদেশের জেলাগুলোতে ইতিমধ্যেই ভারী বৃষ্টিপাত সহ বিক্ষিপ্ত আকারে বাংলাদেশের জেলাগুলোতে বৃষ্টি হচ্ছে। সেই সাথে কিন্তু বাংলাদেশের নিচু অঞ্চলগুলো দিয়ে কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে। তো শুক্রবার 20 তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া, সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আর আপনার জেলার আবহাওয়া কীরকম সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুক্রবার 20 তারিখ সকাল থেকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, সেই সাথে চট্টগ্রাম, তারপরে বরিশাল, খুলনা সব বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাজশাহী বিভাগের উপর দিয়ে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার সকালের দিকে। কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগের জেলাগুলোতে। তো রাজশাহী বিভাগের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাজশাহী বিভাগের জেলাগুলো হলো রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ। সেই সাথে দিকে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের জেলাগুলোর আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল। এইসব জেলার আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন কিশোরগঞ্জ, সেই সাথে কাপাসিয়া, একই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে টাঙ্গাইল, সেই সাথে ঢাকা। দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের উপর দিয়েও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে দিক দিয়েও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ খারাপ থাকবে। তো সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এইসব জায়গা দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে সকাল 6টার থেকে কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটাও মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হলো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এইসব জেলা। সেই সাথে এদিকে দেখা যাচ্ছে রংপুর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে রংপুর বিভাগের। এদিক দিয়ে দিনাজপুর, সেই সাথে এদিক দিয়ে পঞ্চগড় এবং রংপুরের এদিক দিয়ে আবহাওয়া বেশ মেঘলা থাকবে। একই সাথে আমরা যদি এদিকে দেখি তো খুলনা বিভাগের আবহাওয়া সকালের দিকে পরিষ্কার থাকতে পারে, কিন্তু মানে সকালের দিকে কিছুটা পরিষ্কার থাকবে। তবে সাতক্ষীরা বা উপকূলবর্তী যেসব অঞ্চলগুলো রয়েছে এখান থেকে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা মেঘলা থাকবে। আর খুলনার আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে যশোর, মেহেরপুর এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজবাড়ী, ফরিদপুর এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে আমরা যদি বরিশালের আবহাওয়াটা দেখি তো বরিশাল বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এখান দিয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো বরিশাল বিভাগের জেলাগুলো দিয়ে এদিক দিয়ে রয়েছে মনপুরা, হাতিয়া, সেই সাথে এদিক দিয়ে বরিশালের কলাপাড়া, সেই সাথে বরিশাল বিভাগ সহ বাংলাদেশে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের উপর দিয়েও কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো ফটিকছড়ি, সেই সাথে চট্টগ্রাম, একই সাথে কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এদিক দিয়ে, সেই সাথে থানচি, তারপরে রয়েছে এদিক দিয়ে রাঙামাটি, একই সাথে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতেও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে রয়েছে ফেনী, কুমিল্লা, সেই সাথে বাংলাদেশের আবহাওয়াটা সকাল 6টার দিকে এরকমই আবহাওয়া বিরাজ করবে। একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি 11টার দিকের আবহাওয়া দেখি, তো 11টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের জেলা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ সব বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে এদিক দিয়ে রয়েছে ফরিদপুর, তারপরে এদিক দিয়ে রাজবাড়ী, এখান দিয়ে কিন্তু তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে 11টার দিকে। এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ একটা ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে ফরিদপুর, তারপরে মাদারীপুর, রাজবাড়ী, সেই সাথে এদিক দিয়ে মানিকগঞ্জ, একই সাথে খুলনা বিভাগের জেলাগুলো, খুলনা, সেই সাথে যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে, তো যশোর খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু 11টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল দুপুর 11টার দিকে। তো সেই সাথে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপর দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। একই সাথে রাজশাহী, তারপর রংপুর, এখান দিয়েও কিন্তু বৃষ্টিপাত হতে পারে সকাল 11টার দিকে। একই সাথে আমরা যদি একটু তিনটার দিকের আবহাওয়া দেখি, তো 3টার দিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের উপরে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে, একই সাথে রাজশাহী বিভাগের জেলা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা, তারপরে বরিশাল, সেই সাথে ঢাকা বিভাগের জেলাগুলো এবং চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে এদিকে রাঙ্গামাটি, সেই সাথে থানচি, একই সাথে এদিক দিয়ে রয়েছে খাগড়াছড়ি, তো এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকাল 3টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে আমরা যদি একটু সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকেও কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে। দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে বাংলাদেশের সব বিভাগগুলোর উপর দিয়ে। একই সাথে আমরা যদি একটু সন্ধ্যা রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাতের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোর, তারপরে সাতক্ষীরা, একই সাথে খুলনা, সেই সাথে ফরিদপুর, তারপরে এদিক দিয়ে রাজবাড়ী, একই সাথে মানিকগঞ্জ, সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু সন্ধ্যা বা রাতের দিকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর, একই সাথে চট্টগ্রামের কিছু কিছু জায়গায় কিন্তু রাতের দিকে বৃষ্টি নামার সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সাথে আমরা যদি আরেকটু রাতের দিকে যাই, তো রাত 10টার দিকের আবহাওয়াটা কীরকম থাকছে, তো 10টার দিকেও কিন্তু আবহাওয়াটা এরকমই মেঘলা থাকবে। বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকেও। তো এরই সাথে আজকের এই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।